Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে হচ্ছে 26শে জানুয়ারি। তো এখন হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। 9টা 20 হচ্ছে এখন, 9টা 20 বাজে। 26শে জানুয়ারি যেহেতু মিঠি গেছে স্কুলে, স্কুলে পতাকা উত্তোলন হবে, তারপরে সেই জন্য ডেকেছে। আগের দিন 23শে জানুয়ারিতেও গেছিলো, তো এখন গেল দেখতে পেলে স্কুলে। আর আমার ওদিকে কাচাকুচি হয়ে গেছে, এখন মিলবো। আর এদিকে রান্নাও হচ্ছে, কারণ 11টা থেকে 11:30টার মধ্যে আবার আনতে যেতে হবে, ওই জন্য এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। তো দেখো এগুলো কেচে নিলাম, এই যে চাদর টাদর ভিজিয়েছিলাম, আজকে একটা চাদর ভিজিয়েছি, মানে ধুলাম আর কি, কালকে একটা চাদর ভেজাবো। শীতকালে প্রচুর নোংরা হয় তো জানো। এগুলো মিলবো এখন। সকালবেলা ডালিয়া খেয়ে গেছে, আর আমিও ডালিয়াই খাবো। ডালটা কমানো আছে। এইখানে ডাল সিদ্ধ হচ্ছে, মুগ ডাল, যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে হবে। একটু কড়াইশুঁটি ছিটিয়ে দিয়েছি।
আমাদের স্কুল থেকে জিলিপি আর সিঙ্গারা দিয়েছে, যেটা আমার খাওয়া হয়ে গেছে। এটা জিলিপি খাচ্ছি, আর মানে সিঙ্গারা খাচ্ছি, প্রজাতন্ত্র দিবসে।
জিনিস খাচ্ছিস? সিঙ্গারা।
মা, এইটা হচ্ছে আমার মাতাশ্রী।
পাগলির মতো হয়ে আছে দেখ। আমি যাওয়ার সময় মিমিদের বাড়ি যাবো।
যাওয়ার সময় মিমিদের বাড়ি যাবো, যেতে যেতে আবার ভিডিও করবো, আমি ভিডিও করবো।
মেট্রো যায়, মেট্রোটা গেলে ভালো হতো। এখন বলছি মেট্রোটা গেলে না দেখা যাচ্ছে না, ওই পাশ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাও যতটা দেখা
এই শোনা আয়, আরে আয় বলে তো, আবার দুপুরবেলা খেলা দেখতে আসবো। বাহা আসবি না?
ও থাকবে না,
খেলা দেখতে যাবি না? যাবে না?
থাকবে না।
যাবে? কোথায় যাবে? হ্যাঁ, কলা বাগানে
সিঁড়িতে করে যাবো গলা বাগানে।
চ ছেড়ে দে। কেন রে? ওখানে কি খেলা হচ্ছে?
তুমি তো ফুটবল খেলবে, খেলবো না।
কেন
এবার দেখ ওকে জোর করে নিয়ে যাবে দেখ।
আরে বিক্রি খেলবে না?
আমি তো খেলবো না নাকি?
আরে না দেখ ওকে জোর করে নিয়ে যাবে এবার। এরা আদিত্যকে দেখ,
কাকে? কেন
এর আগের দিন দেখে ওকে জোর করে খেলাচ্ছে, ও খেলবে না।
খেলবে না বলছে? ও কি হলো, পাড়ায় কিছু হয়েছে?
আজকে সাজবে, আমি বলছি শিব ঠাকুর সাজবে, আমি এখন পড়বো।
বাড়িতে চলে এসেছি। দেখো একটা পার্সেল এসছে, পেমেন্ট করা ছিল, ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম আমার একটা জ্যাকেট, বাড়িতে এসছে। মিঠি এখন সেটাই খুলছে, একটু সামনে কর।
এবার আবার কেমন আসে কি, আমি মিশো থেকে বেশি নিই, এটা আবার ফ্লিপকার্টে নিয়েছি। আস্তে
না।
আস্তে আস্তে।
ও এটা
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, বড় সড়ো ফ্লিপকার্টের জিনিস। দেখো এইটা আমি অর্ডার করেছিলাম, নিলাম। আর এখানে একটা সামনে ডিজাইন মতো ছিল, ওটা আমি নিইনি, এই প্লেনটাই নিলাম। প্লেনটা ভালো লাগছে না শোনো?
না।
টান টান করে পুজো দিয়ে নিয়েছি। এখন সকালবেলা মাছের মাথা দিয়ে ডাল আর আলু ভাজা করে স্কুলে চলে গেছিলাম। বেগুন ছিল ঘরে, বেসনও ছিল, ভাবলাম একটু বেগুনি করি, গোল গোল করে কেটে, অল্প বেসন ছিল তো এটাই এখন করছি। আর মিঠির পাপা আজ কাজে গেছে, তাড়াতাড়ি চলে আসবে। আজ 26শে জানুয়ারির আগে আগে ছুটি থাকতো, এখন আর ছুটি দেয় না এরকম। তো আজ হাফ বেলা, তো ও আসলেই খাবো। মিঠিকে বেগুনিটা ভেজে নিয়ে খেতে দিয়ে দেবো। মিঠির বাবা এখন আসলে এখন হচ্ছে খাবো। ভাত বেড়ে নিয়েছি, আর ওই যে বেগুনি আর এটা একটু গরম করলাম। মিঠির খাওয়া আগেই হয়ে গেছে। এই দেখো, এই যে মিঠির পাপার ভাত, এটা আমার ভাত। আর এখানে হচ্ছে এই যে ডাল, আর এখানে হচ্ছে এই যে এর মধ্যে আলু ভাজা ছিল, এর মধ্যে পেঁয়াজি। এটা মিঠির পাপা বেগুনি খায় না, তো ওই জন্য আর বেগুনটাও সাইজে ছোট, ছোট ছোট করে করেছি। আর এই যে মা আবার ফুলকপির তরকারি দিয়েছে, চলো খেয়ে নি। তোমাদেরকে বলা হয়নি, এখন বাজে ওই 4:30 মতো। আমি আর মিঠি যাচ্ছি। মিঠির বাবা চলে এসেছে, ও টিভি দেখছে, আমরা যাচ্ছি। আমাদের ওখানে খেলা হচ্ছে 26 তারিখ আর 23 তারিখ খেলা হয়। আগে আমার ব্লগে দেওয়া আছে, ওই 26শে জানুয়ারির দিনও খেলা হয় ফাইনাল। তো বিকালের দিকে বড়দের খেলা হয়, মানে বউদের সব মিউজিক্যাল চেয়ার টেয়ার এসব দেখতে বেশ ভালো লাগে, ওই জন্য যাচ্ছি। প্রথমে বাড়িতে যাবো, তারপরে যাবো। মিঠির ব্যাগ ট্যাগও নিয়ে নিয়েছি, যদি পড়াতে আসে, আমি ঠিক জানি না যে পড়াতে আসবে কিনা। চলো যাই।
ই।
তো এই যে দেখো মাঠের মধ্যে খেলা হচ্ছে, আর এই মাঠটা হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে। এটা দুদিন মানে 26শে জানুয়ারি দুদিন তিন দিন আগেই উদ্বোধন হয়েছে। এই মাঠটা তোমাদেরকে অন্য একদিন দেখাবো ভালো করে। আমাদের পাড়ার ভেতর থেকে এই মাঠে যাওয়া যায়, দক্ষিণ পাড়ার মাঠে একটা নতুন করে হয়েছে। আর এখানে দেখো এখন বাচ্চাদের ওপেন টু ওয়ালের মিউজিক্যাল চেয়ার হচ্ছে, তারপরে গোয়াজুল লাইট হবে, যেটা আমরা দেখিনি, তার আগেই বাড়ি চলে এসেছিলাম। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 9:15 মতো বাজে। এসে চা খেলাম বাড়িতে এসে। আর এই যে এইটা পরে পরে দেখছিলাম, যেটা সকালবেলা ফ্লিপকার্ট থেকে এসেছিলো বললাম না, খুব সুন্দর এসছে এই হুডি জ্যাকেটটা। কিন্তু এটা একটা ব্যাপার হয়ে গেছে, এটা একটা চেঞ্জ করব, কারণ এটা একটু বড় হচ্ছে, এটা অনেকগুলো মানে খুব সুন্দর এসছে জিনিসটা, ফ্লিপকার্টে নিয়েছি, কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে, মানে অনেকগুলো ব্যাপার হয়ে গেছে, ওই জন্য এটা চেঞ্জ করছি। আর ব্যাপারগুলো আর বলছি না, মানে আমার মিঠির পাপা একরকম বলছে, বোন একরকম বলছে, ওই জন্য এটা চেঞ্জ করছি। এটা চেঞ্জ করে আমি একই রকম নেবো, শুধু সামনেটা একটা কোন ডিজাইন থাকবে ওরকম একটা নেবো। আর এটা একটু বড় বড় হয়েছে। তো যাই হোক, আর এখন রুটি করবো আর ডিম ভাজবো, আর কিছু করবো না। 9:30 তো বাজেই যায়, 9:15-20 হয়ে গেল। আর মিঠি এখানে দেখো কি করছে। আর খেলা তো দেখতে গেছিলাম, খেলা দেখতে গিয়ে দিনের দিন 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 থাকতে থাকতে ভিডিও করা হয়নি, ভুলে গেছি। তারপরে সন্ধ্যে হয়ে গেছে, মিউজিক্যাল চেয়ারটা যখন হচ্ছিল তখন করলাম। তো চলো পরে আবার আসছি। তো দেখো খাবার রেডি করে নিয়েছি, একটু দুপুরের ডাল ছিল ওটা আমি নিয়ে নিয়েছি, আর ডিমের ভুজা করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এখানে হচ্ছে রুটি, এটা হচ্ছে আমার, আর ওদেরকে সাইডে দিয়ে দিয়েছি, ওদের আর দেখালাম না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে আর কি, এডিট করা হচ্ছে না বলে। তো যাই হোক, আবার নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।